আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর নতুন দিনের সূচনা নিয়ে শুরু করছি নতুন আরও একটি ভ্লগ। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যেটা হলো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এই কাজটি করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা কিন্তু আমি রান্নাঘর থেকেই শুরু করলাম। আর দুপুরের রান্নাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি, ভাত আর ডাল। কি যে রান্না করব এই কথা ভাবতে ভাবতে কিন্তু আপনাদের ভাইয়া কল দিয়ে বলল যে বাসায় হচ্ছে মাছ আনছে। আর বাসায় মাছ আনা মানে তো দেখা গিয়েছে যে যেই দিন মাছের বাজার হয় সেই দিন তো মানে কাজ কিন্তু একটু বেশিই থাকে। দেখা গিয়েছে মাছ যদি কাটার মতো থাকে তাহলে তো অনেকটাই সময় নিয়ে কাটতে হয়। তো আজকে কিন্তু আপনাদের ভাইয়া আমাদের বাসার জন্য এনেছিল বড় সাইজের একটা কাতলা মাছ, যেটা কিনা কেটে এনেছিল। যাই হোক, একটু কষ্টটা কিন্তু কম হবে, কারণ মাছ যদি কেটে আনা হয় তাহলে তো দেখা গিয়েছে যে অনেক কিছুই কাজটা সহজ হয়ে যায়। আর একটা কাতলা মাছের সাথে কিন্তু আমার ছিল কাতলা মাছের যে পেটা, মানে আমরা এটা পেটি বা পেটাই বলি, মানে মাছের যে নাড়ি ভুঁড়িটা সেটাও কিন্তু এনেছিল। আর এটা কিন্তু আমি প্রসেসিং করে রান্নাও করি, কারণ এটা না আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর এই তো বড় সাইজের কাতলা মাছটা কিন্তু অনেকটাই বড় ছিল, কারণ এখানে হচ্ছে প্রায় চার কেজি ওজনের একটা কাতলা মাছ ছিল, যেটা কিনা কেটে আনার ফলে আমার কাজটা একটু সহজেই হয়েছে। আর সাথে ছিল হচ্ছে নদীর খল্লা মাছ। আর এই খল্লা মাছ খেতে কিন্তু আমার কাছে বা আপনাদের ভাইয়ার কাছে খুবই ভালো লাগে, কারণ এইটা কিন্তু চাষের হয় না, দেখা গিয়েছে যে নদীর মাছ, আর নদীর মাছ এমনিতেও কিন্তু নরম থাকে। এখন তো দেখা গিয়েছে যে এটাকে কাটতে হবে সুন্দর করে, আর এইটাই ছিল আমার মেইন কাজ। মাছ কাটতে কিন্তু আমি মোটেও এক্সপার্ট নই, তারপরও অনেক দিন পর একটু সাহস করে কিন্তু মাছ কাটতে বসলাম। কারণ আমার কাছে মনে আছে যে আমার শ্বশুরবাড়িতে প্রায় দুই হতে তিন বছর আগে হয়তো বা আমার শাশুড়ির সাথে দুইবার এই মাছটা আমার কাটা হয়েছিল। এইটা ছিল হয়তো বা আমার থার্ড টাইম মানে মাছ কাটা। তারপরও কিন্তু আমি মানে মাছ তেমন একটা যে কাটি না সেই রকম কিন্তু নয়, মাঝে মাঝে দেখা গিয়েছে যে আপনাদের ভাই আমাকে একটু শেখায়, কারণ সে তো একবারে মাছ কাটতে এক্সপার্ট, যেটা কিনা আপনাদের সাথে অনেক সময় শেয়ার করি। তো আজকে কিন্তু একটু অন্য অন্যভাবে শেয়ার করছি, যেটা কিনা আমি মাছটা কেটে নিচ্ছিলাম। আর কয়েকটা মাছ মানে আপনাদের ভাইয়া বলে দিচ্ছিল যে এভাবে না এইভাবে কাটতে হয়। তো মাছ কাটা তো মোটামুটি জানি যে কিভাবে কি ফেলতে হয় বা কিভাবে কাটতে হয়, কিন্তু এক এক রকম বা এক এক মাছের কিন্তু দেখা গিয়েছে যে এক একভাবে কিন্তু মাছের ফুলকা, তারপর দেখা গিয়েছে যে নাড়ি ভুঁড়ি সেটা কিন্তু বের করতে হয়। যেমন খল্লা মাছের নাড়ি ভুঁড়িটা নাকি পেট থেকে মানে একটু নিচ দিকে ফেলতে হয়, আবার দেখা যাচ্ছে ফুলকাটাও নাকি এভাবে করে মানে কাটতে হয়। আপনাদের ভাইয়া জাস্ট আমাকে ডিরেকশন দিচ্ছিল আর আমি সেই হিসাবে কিন্তু কেটে নিচ্ছিলাম, কারণ সংসার করতে হলে কিন্তু অনেক কিছুই করতে হয়, যেটা কিনা একজন গৃহিণীর একবারে মেইন কাজ। তো এক এক করে তো আমি সব কয়টা মানে মাছ কাটবো না যদিও, মানে আমি প্রথমে বলছিলাম যে আমি কয়টা কাট মানে কাটতে থাকি, আর দেখা গিয়েছে পরবর্তীতে আপনাদের ভাইয়া কিন্তু আমাকে হেল্প করেছিল মাছ কাটার জন্য। আমরা তো এই মাছটাকে খল্লা মাছ বলে থাকি, অনেকে হয়তো বা অনেক অঞ্চলে অনেক নামেই জেনে থাকবেন বা বলে থাকেন। তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের এলাকাতে এই মাছটাকে কী নামে বলে থাকে। যাই হোক, আমি কিন্তু এক এক করে মানে মাছগুলো মানে দেখিয়ে দিচ্ছিলাম যে আমি কিভাবে আসলে কাটছি। আপনারাও যদি এভাবে কেটে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আমি কিন্তু অনেকটাই আস্তে আস্তে মাছগুলো কাটছিলাম, কারণ মনে হচ্ছিলো যে ধরতে ধরতেই নাকি মানে নাড়িভুঁড়ি সব বের হয়ে যায়। এরপর একটা বেলে মাছও কাটছিলাম, মানে এই মাছের সাথে না কিছু পাঁচ মিশালে কিছু মাছও ছিল, যেটা কিনা আমার কাছে খুবই ভালো লাগে এই মাছগুলো। মানে নদীর মাছ বলেন না কেন বা ছোট ছোট মাছ বলেন না কেন, এগুলো কিন্তু কাটতে অসুবিধা হলেও কিন্তু খেতে অনেকটাই মজার হয়। আজকে দুপুরের জন্য কিন্তু আমি তেমন কিছুই রান্না করিনি। তো আপনাদের ভাইয়া যেহেতু আজকে সকাল সকাল মাছগুলো নিয়ে এসেছিলো প্রায় দশটার মতো তখন কিন্তু বাজে, আর আমার ভাত আর ডালটা কিন্তু প্রথমেই রান্না হয়ে গিয়েছিলো। তো ভাবলাম যে কিছু মাছ যেহেতু কাটা আমার হয়ে গিয়েছে, মানে এগুলো হচ্ছে একটু লবণ দিয়ে রেখে তারপর হচ্ছে আমি রান্নাঘরে চলে এসে পড়লাম, কারণ একেবারে তাজা তাজা মাছ কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে আর অনেকটাই সুস্বাদু হয়। তো আজকের মাছ কিন্তু রান্না করতে আমার তেমন একটা সময় লাগবে না, কারণ আমি কিন্তু হাতে মেখে তারপর কিন্তু মাছগুলি রান্না করব। আর নদীর মাছ এমনিতেও কিন্তু হাতে মেখে তারপর এখন যেহেতু টমেটো সিজন, টমেটো দিয়ে তারপর ধনেপাতা দিয়ে রান্না করলে অনেকটাই খেতে মজা হয়। তো আমি কিন্তু একটা কড়াইতে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, সাথে দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণ দিয়ে আমার কাছে মনে হচ্ছিলো যে না এখন হচ্ছে মশলাটা দিয়ে দিই, মানে এখানে হচ্ছে কিছু সামান্য পরিমাণ মশলা দিব, মানে ধনে গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া একসাথে করে যেহেতু আমি রাখি, তো এগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আর এগুলো দেওয়ার পর একটু সামান্য পরিমাণে আদা রসুন বাটাও কিন্তু দিয়ে দেবো। যেহেতু ছোট মাছ তো বেশি পরিমাণে দিব না, মানে অল্প পরিমাণে কিন্তু আদা রসুন বাটাও আমি এখানে দিয়ে দেবো। আর সাথে দিয়ে দেবো হচ্ছে সয়াবিন তেল। এখানে সরিষার তেলও আপনারা ইউজ করতে পারেন, কারণ আমার হাতের সামনে সয়াবিন তেল ছিল আর সয়াবিন তেল দিয়ে এখন কিন্তু প্রায় সময় আমি রান্না করে খাচ্ছি, সেই জন্য সয়াবিন তেলটাই হচ্ছে পর্যাপ্ত পরিমাণে দিয়ে এখন কিন্তু সুন্দর করে মেখে নেব। কারণ এই মাখাটা যতটা সুন্দর হবে, আবার দেখা গিয়েছে যে চটকিয়ে মাখলে যে পেঁয়াজটাও নরম হয়ে যাবে, আবার টমেটোটাও কিন্তু একেবারে নরম হয়ে যাবে। কারণ মাছটা দেওয়ার ফলে কিন্তু মানে মাছটা রান্না হতে বেশি একটা সময় লাগবে না, কারণ ছোট মাছে এমনিতে কিন্তু পানির পরিমাণটা কমই লাগে।
খানিকটা মাছ কাটা মানে কেটে নেওয়ার পর কিন্তু আমি উঠে গিয়েছিলাম, কারণ রান্নাঘরে আমার রান্না করতে হবে। আর ওই আরও যে মানে কাতলা মাছটা আছে সেটাও কিন্তু আমার ফ্রিজে রাখতে হবে। তো আমি তো উঠে পড়েছিলাম আর আপনাদের ভাইয়া কিন্তু মাছ কাটছিল। যাই হোক, রান্না তো করতে হবে, কারণ তাড়াহুড়া করে খেতে হবে। তারপর আপনাদের ভাইয়া আবার দোকানে চলে যাবে। আর এখানে কিন্তু আমি খল্লা মাছটা দেওয়ার পরে কিন্তু একেবারে চটকে চটকে মাখছিলাম, মানে আলতো হাতে মেখে নিচ্ছিলাম, কারণ মাছটা তো একেবারে নরম। আর এখন কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব, মানে একেবারে যে বেশি পানি দিব ডুবো ডুবো করে সেটাও কিন্তু নয়, মানে হালকা একটু পানি দিয়ে দিব। এইটা দিয়ে কিন্তু মানে ঢেকে দিয়ে রান্না করে নেব, কারণ এতেই কিন্তু ভাপে আমার মাছটা রান্না হয়ে যাবে। আর এইরকম করে কিভাবে মানে আপনারা কারা হচ্ছে হাতে মাখিয়ে মাছ রান্না করেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের দুপুরের খাবারটা যদিও সাদামাটা হয়েছিল, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল, কারণ দুইজনের পেটেই ছিল হচ্ছে ক্ষুধা, কারণ কাজ করলে এমনিতেও কিন্তু ক্ষুধা লেগে যায়। আর মাছ কাটার পর কতবার যে হাত ধুয়ে তারপর খেতে বসেছি যার মানে বলার বাহিরে, কারণ আমি যেদিন মাছ কাটি বা রান্না করি না কেন সেদিন কিন্তু আমি অনেকটা পরিমাণে মানে হাত ধুয়ে নিই, এরপর হচ্ছে আমার খেতে বসা। যাই হোক, আমরা সাথে নিয়ে নিয়েছিলাম হচ্ছে একটু আমার ছিল হচ্ছে বোম্বাই মরিচ, সেটাও কিন্তু খাবারে নিয়ে বসে পড়লাম, কারণ দুপুরবেলা খাবারটা কিন্তু এমনিতেও মজার হয়। আর আমি কিন্তু একেবারে মাছটা পুরোপুরি করিনি, আবার একেবারে যে অতিরিক্ত ঝোল রেখেছি সেই রকমও কিন্তু নয়। আর মাছটা খেতে আসলেই মনে হচ্ছিল কাটার পর বা নিজে কেটে তারপর মাছটা কাটার পর এতটা ভালো লাগছিল যে কি আর বলবো। আর মাছের কালারটাও মধ্যেও কিন্তু দেখতেই পাচ্ছেন যে একেবারে কিন্তু বেশি মশলা দিইনি, হালকা মশলা দিয়ে একটা রান্না করেছিলাম। তো এই ছিল কিন্তু আমাদের দুপুরের খাবার। খাওয়া দাওয়া শেষ করে আমরা মিষ্টি নিয়ে বসে পড়লাম। আর এই মিষ্টিটা আনা হয়েছিল টাঙ্গাইল থেকে, যদিও আপনাদের ভাইয়ার দোকানের একজন টাঙ্গাইল গিয়েছিল মাল আনার জন্য, আর সেখান থেকে হচ্ছে মিষ্টি এনে আমাদের বাসার জন্য দিয়েছিল। আর মানে টাঙ্গাইলের চমচমের কথা আর কী বা বলবো, কারণ সারা দেশে হচ্ছে বিখ্যাত টাঙ্গাইলের চমচম। চমচমটা কিন্তু আসলে মজাদার ছিল, কিন্তু দেখতে একটু অন্যরকম দেখা যাচ্ছিল, কারণ অনেকটাই দূর থেকে এসেছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে প্রথমে একটা টেস্ট করে নিচ্ছিল। সে এমনিতেও কিন্তু মানে সুগারের কারণে মিষ্টি তেমন একটা খায় না। তারপর আজকে কেন জানি বলছে বলছিলাম যে একটা টেস্ট করে দেখো, মিষ্টিটা আসলে মজাদার ছিল, কারণ এর আগে আমরা আমি একটা খেয়ে নিয়েছিলাম। এতগুলো মিষ্টি তো একসাথে আর খেতে পারবো না, তাই বোনের বাসার জন্য আবার বাবার বাসার জন্য কিন্তু আমি তুলে নিচ্ছিলাম, কারণ হ্যাঁ এতগুলো মিষ্টি একসাথে করে খাওয়া সম্ভব না। আবার যেহেতু টাঙ্গাইলের চমচম ছিল তো ভাগ করে খাওয়াটাই বেটার হবে, কারণ যে কোনো জিনিস যদি আমরা শেয়ার করে খাই তাহলে কিন্তু এর মজাটা দ্বিগুণ বেড়ে যায়।
তো এইটা ছিল হচ্ছে সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা তো এই তো আমার স্টুডেন্ট প্লাস ভাইগনা মানে বোনের ছেলে, মানে ওকে পড়াতে আসলাম। আর ওকে পড়াতে আসার পর আপু দিয়েছিল হচ্ছে কফি, যেটা খাওয়ার পর আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এতটা ঠান্ডা আমার লেগে গিয়েছে। আমার ভয়েসের হয়তো বা খেয়াল করে শুনলে মানে বুঝতে পারবেন যে আমি কিন্তু একটু পরপর নাক টানছিলাম, কারণ আমার হচ্ছে ঠান্ডা লেগে গিয়েছিল। আর কফিটা দেওয়ার ফলে কিন্তু আমি খেয়ে নিচ্ছিলাম। আর সাথে হচ্ছে ওকে হায়ার ম্যাথ করাচ্ছিলাম। আর মানে ওকে হচ্ছে আমি সব সাবজেক্টেই মোটামুটি দেখি, আর সেই হিসাবে কিন্তু আমি পড়াই। আজকের ভিডিওটি শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।